US Bangla airlines থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আমরা পুরো সার্কুলারটি দেখে নেব। আর সবসময় যদি ইউএস বাংলা সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই মুহূর্তে ইউএস বাংলার যে মেইন অফিসিয়াল সাইট রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সার্কুলারটি দেখার জন্য একটু স্ক্রল ডাউন করতে হবে। তো এখানে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন। প্রথমে কেবিন ক্রু, এই সার্কুলার আমরা ভিডিও আপলোড করেছি চ্যানেলে। এখানে ইন্টার পাশে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। ওই সার্কুলারটি চাইলে আপনি চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এখন আমরা যে সার্কুলারটি তুলে ধরবো মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এক্সিকিউটিভ রেভিনিউ অ্যাকাউন্ট, এই পদে লোক নেওয়া হবে। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা ছট করে এক নজরে এই সার্কুলারটি দেখে নিই। আবার একটু স্ক্রল ডাউন করব। ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন পজিশন নাম্বার, অ্যাপ্লিকেশন ডেডলাইন 26 may 2024। তো এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, আমরা ডিটেল দেখে নেব। আবার স্ক্রল ডাউন করব। ডাউন করার পর এখানে আপনি সার্কুলারটি দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করবেন সার্কুলারটি। Executive revenue account online travel e commerce, এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন 26 may 2024, এই মাসের 26 তারিখের মধ্যে এই আবেদনটি করতে হবে। ভ্যাকেন্সিস not specific, কতজন লোক নেওয়া হবে সেই বিষয়টি উল্লেখ নেই। বয়স 24 থেকে 28-এর মধ্যে হতে হবে এবং লোকেশন হচ্ছে Dhaka. এখানে আপনাকে স্যালারি দেওয়া হবে 30,000 টাকা এবং এক্সপেরিয়েন্স যদি আপনার 1 বছর থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি কোনো অভিজ্ঞতা না থাকে তারপরেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব। যেহেতু অভিজ্ঞতা যাদের আছে অ্যাপ্লাই করতে পারবেন এবং অভিজ্ঞতা যাদের নাই তারাও অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে দেখে নিন। এখানে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিবিএ, এখানে যারা বিবিএ কমপ্লিট করেছেন এই সাবজেক্টের উপরে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আবার এক্সপিরিয়েন্সের বিষয়টি লক্ষ্য করুন। এখানে freshers are also encouraged to apply, মানে যাদের কোনো প্রকার এখানে অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও কিন্তু জবের রেসপন্সিবিলিটিসগুলো দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো, এবং স্কিল এবং আদার যে বেনিফিটগুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এবং ওয়ার্ক লোকেশন বনানী এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম এবং রিড বিফোর অ্যাপ্লাই, অ্যাপ্লাই করার আগে এই বিষয়গুলো ভালোভাবে দেখে নেবেন। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত কিন্তু আবেদন করতে পারবে না। যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে এবং আবেদনের শেষ তারিখ 26 may 2024, এই মুহূর্তে আবেদনটি running রয়েছে। আর আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে ইউএস বাংলার সর্বশেষ সার্কুলার। এছাড়াও একাধিক ইউএস বাংলা সার্কুলার রয়েছে, সেই সার্কুলারগুলো যদি আপনি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।